আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। প্রশ্নটা সিলেট বোর্ড 2023 সালে এসেছিল। প্রশ্নটা হচ্ছে, একটা কপিকল আছে, কপিকলে দুই দিকে দুইটা বস্তু ঝোলানো আছে, একটা এ বস্তু আর একটা বি বস্তু। কপিকলের মাঝখানে একটা বস্তু আছে পি বস্তু, যার ভর 2 কেজি, ঘর্ষণ সহগ 0.2। এখন বলল পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো। কি কি দেওয়া আছে আমরা একটু লিখে নেই। ভর 2 কেজি, ঘর্ষণ সহগ 0.2 এবং ঘর্ষণ বল সমান ওয়াট। আমরা জানি তাহলে কি কি দেওয়া ছিল? বস্তুর ভর 2 কেজি, ঘর্ষণ সহগ 0.2, ঘর্ষণ বল কত? আমরা জানি ঘর্ষণ বল এবং বস্তুর ওজনের যে অনুপাত আছে একে ঘর্ষণ সহগ বলা হয়। যেহেতু ঘর্ষণ বলের একক নিউটন, ওজনের একক নিউটন, এই দুইটাই নিউটন কাটা গেলে এখানে কোনো একক থাকবে না। তাহলে যদি আমরা আর গুণন করি তাহলে কি আসবে? এর নিচে কিছু নয় মানে একটা 1 আছে, এই 1 এবং এটা গুণ করলে আসবে এইটা, আর ঘর্ষণ সহগ এবং ওজন যদি গুণ করি আসবে এইটা। ডাব্লু সমান আমরা জানি mg, তাহলে এম এর মান বসালাম, জি এর মান বসালাম, ঘর্ষণ সহগের মান বসালাম, হিসাব কিতাব করে আসলো 9.2 নিউটন। এইবার আমরা দেখব ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটি ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তাহলে এখানে এক বস্তু আছে পি বস্তু, পি বস্তুর এইদিকে 66 কেজি ভর ঝুলানো আছে, এইদিকে 30 কেজি ভর ঝুলানো আছে। তাহলে যেহেতু দুই দিকে দুই রকমের ভর আছে, একদিকে কম আরেকদিকে বেশি, আমরা জানি যেদিকে বেশি বল প্রয়োগ করা হবে, যেদিকে বেশি ভর ঝুলানো আছে বস্তুটি সেদিকে হেলে পড়বে অথবা চলে যাবে ওইদিকে। তাহলে আমরা যদি এটাকে একটা সমান রেখা কল্পনা করি, মনে করলাম পি বস্তু আছে এখানে, একটা বল বা ভর এদিকে 30 কেজি, এইদিকে 66 কেজি। স্বাভাবিকভাবে আমরা জানি যে যেই দিকে বেশি ভর ঝুলানো আছে বস্তুটি সেই দিকে চলে আসবে। এই দিকে 30 কেজি, এইদিকে 66 কেজি, তাহলে বস্তুটি অবশ্যই 66 কেজির দিকে অগ্রসর হবে। তাহলে যেহেতু বস্তুটা সম্পূর্ণ বস্তুটা এখন এই 30 কেজি, এই 2 কেজি এবং 66 কেজি অগ্রসর হয় নিচের দিকে পতিত হবে। তাহলে যেহেতু বস্তুটা নিচের দিকে আসবে, তার মানে এর ভিতরে একটা ত্বরণ লুকায়িত অবস্থায় আছে। এই ত্বরণটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা মোট ভর বলতে পারি 30 কেজি, 2 কেজি এবং 66 কেজি।
তাহলে একটা বস্তু এইদিকে 30 কেজি ভরের ঝুলা আছে, এইদিকে 66 কেজি ভরের ঝুলা আছে। এইদিকে একজন টানতেছে, এইদিকে একজন টানতেছে। যেহেতু এইদিকে বলের পরিমাণ বেশি আসবে, তার মানে এইদিকে বস্তুটা চলে আসবে। তাহলে আমরা বলতে পারি, আমরা স্বাভাবিকভাবে যদি বলতে চাই, এটা যদি হয় আয়, এটা যদি হয় ব্যয়, তাহলে আয় থেকে ব্যয় যদি আমরা বাদ দেই, আমাদের অবশিষ্ট সঞ্চয়টা থাকবে। সেই সঞ্চয়টাকে আমরা বল হিসেবে গণনা করতে পারি। সেক্ষেত্রে আমরা বলতে পারি এফ সমান, তাহলে এই দিকে যে পরিমাণ একটা বল আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি F1 minus এটা হচ্ছে F2। F সমান আমরা জানি MA। যেহেতু এটা একটা সরলরৈখিক তলের উপর আছে, তাহলে এখানে এ কাজ করবে, আর এই দুইটা যেহেতু নিচের দিকে ঝুলে আছে, তার মানে এখানে জি কাজ করবে। দুইটা থেকে একটা জি কমন নেব, জি এর মান 9.8, M1 66 KG, M2 30 KG, নিচে এম সমান সবগুলো আমরা হিসাব করে রাখছি 98 KG, 3.6 metre per second square. তাহলে যখন বস্তুটা এদিকে গড়ে আসবে বা সরে আসবে, সেক্ষেত্রে ত্বরণটা আসবে 3.6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন বলা আছে যে বস্তুটি ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণের তুলনা, তুলনা বলতে সাধারণত ভাগ করা বোঝায়। তাহলে আমরা যে ত্বরণটা পেলাম, এই ত্বরণকে অভিকর্ষ ত্বরণ দ্বারা ভাগ করব। তাহলে বস্তুটির ত্বরণ অভিকর্ষ ত্বরণের তুলনায়, যেহেতু তুলনা করতে বলছে, তার মানে বস্তুটির ত্বরণ ভাগ অভিকর্ষ ত্বরণ। তার বস্তুটির ত্বরণ ছিল 3.6, অভিকর্ষ ত্বরণ 9.8, ভাগ করলে আসবে 0.367 গুণ। তাহলে বস্তুটির ত্বরণ অভিকর্ষ ত্বরণের তুলনায় 0.367 গুণ হবে।